পূজা নিয়ে আমাদের দেশে সর্বদাই রাজনীতি হয়। প্রত্যেক বছর যখন পূজা আসে, অনেকদিন যাবত দেখতেছি এই পূজা নিয়ে খুব রাজনীতি। কীরকম রাজনীতি? পূজা আসবে, পূজা মণ্ডপ ভেঙে দিবে, ওখানে আক্রমণ হবে, সন্ত্রাসী হবে, হামলা হবে, এই যে এই ধরনের কথাবার্তা। এই কথাগুলো আমরা কেন বলি? যারা পূজা করতেছে ওরা কি বাংলাদেশে নতুন? আজকে নতুন বাংলাদেশে আসছে? ওরা তো উইরা এসে জুড়ে বসে নাই, ওরা তো বাঙালি, ওরা জন্মগতভাবে বাঙালি, ওরা এখানেই জন্মগ্রহণ করছে, ওরা আমাদের বাড়ির পাশের লোক। আমি যেখানে থাকি, আপনি যেখানে থাকেন, সবাই মানে যে যেখানে আসি আমরা, আমাদের আশেপাশের, আমাদের তো হচ্ছে পাড়া প্রতিবেশী তারা, তাই না? তাহলে আমরা কেন তাদের পূজা মণ্ডপে আক্রমণ করব? আমরা কেন তাদের প্রতিমাকে ভেঙে দিব? এটা কি হয়? কিছু সন্ত্রাস থাকতেই পারে, কিছু চোর, ছেঁচড়া, সন্ত্রাস, গুন্ডা, চাঁদাবাজ ওরা থাকতে পারে। পূজা মণ্ডপ থেকে কিছু চুরি করার ধান্দায়, চোর ওদেরকে, ওরা চোর ছেঁচড়া, চুরি করার ধান্দায় ওখানে যায়, গিয়ে চুরি চামারি করে আসার সময় কিছু ভেঙে চুরে চুরে এসে পড়ে, চোরের যেটা হয়। নতুবা কোনো দল, বিবেক বুদ্ধিমান কোনো ব্যক্তি তো এই ধরনের কাজ করবে না। আমরা দেখছি বিগত 15-16 বছর আওয়ামী লীগ সরকার বলতেন যে বিএনপি জামাত এই ধরনের অঘটন ঘটাবে এবং সেটা আওয়ামী লীগের উপর দোষ পড়বে, তো তোমরা সাবধানে থেকো। আওয়ামী লীগের ছেলেপেলেদেরকে বলতো তোমরা সাবধানে থেকো। এখন আবার ওই সরকার চলে গেছে, এখন আবার দেখতেছি বলতেছে যে বিএনপির লোকেরা বা জামায়াতের লোকেরা যারা এখন বর্তমানে আছে বলতেছে সাবধানে থেকো যে আওয়ামী লীগের লোকেরা কি করবে, পূজা মণ্ডপে আক্রমণ করে পূজা ভাঙবে। তো এই যে এগুলা যে রাজনীতি, এই আমার মনে হয় যে এগুলা বলার জন্য বলা, পূজা আসলে কিছু একটা বলতে হবে সেজন্য বলার জন্য বলা, নতুবা কোনো পার্টির লোকেরা এ ধরনের কাজ করে বলে আমার মনে হয় না। শরীয়তপুর, আমার বাড়ি কিন্তু শরীয়তপুর। তো শরীয়তপুরের কিরণ সাহেব উনি কিন্তু বলছেন যে যারা পূজা মণ্ডপে আক্রমণ করবে, যদি সে আমার দলের হয় তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে, যদি বিএনপি হয় তাহলে সে বিএনপি করতে পারবে না, আজীবন তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে। সে শরীয়তপুরে, অন্তত এই শরীয়তপুরে সে বিএনপি করতে পারবে না। যদি কোনো কেউ বিএনপির পক্ষ থেকে বলা হয়, বিএনপির যদি কেউ পূজা মণ্ডপে আক্রমণ করে। তো যাই হোক, যদি ঘটনাগুলো সত্য হয় আমরা সবাই সাবধানে থাকবো, এবং হিন্দু ভাইয়েরা তো অবশ্যই সাবধানে থাকবে। তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না হয় সেদিকটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আর হয় বলতে চোর চেষ্টা, কোনো সাংগঠনিক কোনো ব্যক্তিরা এই কাজগুলো করে বলে আমার মনে হয় না। তারপরেও যেই করুক না করুক, এটার জন্য অবশ্যই সাবধান থাকবো এবং এটা নিয়ে আমরা রাজনীতিতে জড়াবো না, রাজনীতিতে আমরা জড়াবো না। যে আমরা নিজেরাই অনেকে এরকম হয়, অনেক সময় দেখছি আমরা পুরো অভিজ্ঞতা থেকে যে নিজেরাই ভাঙলাম, আমি ইচ্ছা করে ভাঙলাম, ভাঙে আরেকজনের উপর দোষ চাপাই দিলাম, অর্থাৎ ওকে পানিশমেন্ট করার জন্য আমি এটা ভাঙলাম, আমি এটা ধ্বংস করলাম, ধ্বংস করে ওর উপর দোষ চাপাই দিলাম। এই ধরনের কেলেঙ্কারিমূলক কাজ ইনশাল্লাহ আমরা আর করবো না।